ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। তো যাই হোক, আজকে অনেক দিন পর আপনাদের নিকট আমি ভিডিও দিচ্ছি, এ কারণে যে আমি ব্যস্ততার মধ্যে আছি, ভিডিও আপনাকে সঠিক দিতে পারছি না। তো যাই হোক, আগামী দিন থেকে আপনারা রীতিমতো ভিডিও পাবেন। তো আজকে যে বিষয়টি, যে রাধা কিংবা কৃষ্ণ ইনারা দুজন দুজনকে জড়িয়ে ধরছে, তো এই বিষয়টা কতটা সত্য আর কতটা মিথ্যা, যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনোই গীতার মধ্যে এরকম বাক্য বা এরকম কোনো কিছুকে মানতে রাজি হননি বা এই প্রসঙ্গে তিনি কিছুই বলেননি। কিন্তু আজকে দেখুন, হিন্দু তথা সনাতন ধর্মের মানুষজন এতটাই নিচে নামতে নামতে তারা যে সনাতন ধর্মের যিনি রক্ষক, যিনি মহান পুরুষ যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, ইনার সঙ্গে একটা বাংলা সিনেমার গানকে জুড়ে দিয়ে তারা নিজেদের মতো করে আলিঙ্গন করিয়ে ভিডিওটাকে পাবলিশ করেছে। তো আমি কমেন্টগুলো দেখলাম যে অনেকের মত যে যেরকম সে সেরকমভাবে কমেন্ট করেছেন। তো একটু ভিডিওটা আপনারা দর্শন করুন, আসলে তবে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি কি না ভুল বলছি। দেখুন,
ডুবেছে ডুবেছে তরি,
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
ডুবেছে তরি,
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
আপনারা দেখতে পেলেন। তাহলে আসলে মহাভারতে এরকম কোনো নির্দিষ্ট করে কিছু বলা হয়নি, বা রামায়ণেও ভগবান শ্রীরামচন্দ্র বা মাতা সীতা দেবীর উদ্দেশ্যে কিছু এরকমটা চিত্রপটে আমরা দেখতে পাইনি। কিন্তু সাধারণ মানুষগণ যারা কিছু ভিউজ পাওয়ার আশায় নিজের ধর্মগ্রন্থের ওপর কালিমা লাগাচ্ছেন এবং মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ওপর এরকম দোষ দৃষ্টি পূর্বক এই ছবিকে এডিটিংয়ের মাধ্যম দিয়ে হিন্দু সমাজকে নষ্ট করার মূল উদ্দেশ্য করছে। তো হে হিন্দু তথা সনাতন ধর্মের মানুষ, আপনারা কবে জাগবেন যে যিনি আমাদের হিন্দু অর্থাৎ সনাতন ধর্মটাকে রক্ষা করার নিমিত্তেই কিন্তু যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান প্রদান করছেন, এবং সেই কথা গীতাতেই প্রতিপন্ন করা হয়েছে। গীতা চতুর্থ অধ্যায়ে অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি এসব বুঝবে না, কারণ তুমি এগুলো অবগত নও।
আমি সেই সব কাহিনী জানি, কারণ এই জ্ঞান পূর্বে আমি সূর্যদেবকে দিয়েছিলাম। সূর্যদেব তারপর ইক্ষ্বাকু, এইভাবে আস্তে আস্তে মনু, মনু থেকে ইক্ষ্বাকু, এইভাবে আস্তে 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 ধর্মটা লুপ্ত হয়ে যায়। তখন আমি আবারও এই ধর্মটাকে পুনরাবৃত্তি করার জন্য এই গীতার জ্ঞান আমি তোমা হইতে জগৎবাসীকে দান করছি। যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হিন্দু তথা সনাতন ধর্মের জন্য নিজেকে উৎসর্গ করেছেন যে হে মানুষ, তোমরা সঠিক পথে ফিরে এসো, কিন্তু আজ শ্রীকৃষ্ণকেই রাধা নামক চরিত্রের একজন মাতাজি তার সঙ্গে জড়িয়ে দিলেন এবং সেটাকে একটি বাংলা সিনেমার গান দিয়ে এডিটিংয়ের মাধ্যমে আলিঙ্গন করিয়ে দিলেন। তো আসলে দেখুন, এটি কোনো মানবতা নয়, বরং হিন্দু সমাজকে নষ্ট করা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, নমস্কার, প্রণাম।